ডিসক্লেমার।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা বেশ ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। তো অনেকদিন পরে আবার নতুন রোস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি, hard Roasting ভিডিও। তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখতে থাকো। তো চলো বেশি না গান পাকামি করে ভিডিওটি চালু করা যাক।
তো স্ক্রিনের পরে যে কমেন্টটা আছে তোমরা পড়ো একটু বেশ ভালো করে, তারপর বলছি। ব্যাপার আছে, তাকে বলছি আমি, হুম আমার শুধু পান, আরো অনেক কিছু ফাটে হা হয়ে আছে, দেখবে তুমি।
হ্যাঁ, সে তো আমরা দেখতেই পাচ্ছি, তোমার দুধগুলো ফেটে হাঁ হয়ে আছে।
আমার শুধু পান, আরো অনেক কিছু ফাটে হা হয়ে আছে, দেখবে তুমি।
সেই ফাটা দুধে বানা আমার বিচি কেটে তোমার ফাটাটাকে বুঝিয়ে দিতে হবে, তাহলে তোমার আর ফাটা দুধ দেখাবে না। এবার ঠিক আছে তো? না হলে আমার বাড়া কেটে বানা তোমার দুধের ফাটাটা বুঝাবো, তাও হবে না, তাও বুঝবে না তোমার দুধের ফাটা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
সে আহত, সে যদি তার লেহাজ আর সাথে না রাখে, আমি অবশ্যই আইনের প্রতি শ্রদ্ধাশীল, বিচার চাই। আমি চাই আপনারা সবাই আমার পাশে থাকুন। ঠিক আছে, যদি সে আপোষ মীমাংসা সাপেক্ষে আপোষ মীমাংসা করে, ঠিক আছে, ভালো, সে যদি মানুষ হতে পারে। প্রমাণ সহকারে প্রমাণ যেহেতু দেখিয়েছি, বাকি আরো অনেক প্রমাণ আছে।
আর অনেক প্রমাণ দেখিয়ে বানা কি করবে? গুদ করে দিয়েছে তোমার দুধের খাল, আর দুধ টিপে ঝুলিয়ে দিয়েছে এক ব্যাগ তাল। তার প্রমাণ দেখিয়ে তুমি কি করবে বাল?
প্রমাণ সহকারে প্রমাণ যেহেতু দেখিয়েছি, বাকি আরো অনেক প্রমাণ আছে।
আর সেই জন্যই বলছি প্রমাণ উমান বাল বাদ দাও, যত পরে চুদিয়ে তোমার গুদটা আরো খাল করো।
এই দেখো বন্ধুরা, আমি গেছিলাম স্নান করতে, তো
সেই যাই হোক না কেন কিন্তু দুধের ফাঁকটা দেখাতেই হবে। দুধের ফাঁক না দেখালে মানে ভিডিও হবে না।
সঠিক বলেছে।
একটু সাজুগুজু না করলে না আমার একদম ভালো লাগে না। তো
সাজুগুজু করছো করো বানা, লেকিন বানা এইভাবে দুধের ফাঁক দেখিয়ে সাজুগুজু করতে হবে? দুধের ফাঁক না দেখালে কি সাজানো যায় না? সাজুগুজু করা যায় না?
বলেন কি?
দুধের ফাঁক না দেখিয়েও সাজুগুজু করা যায়। দুধের ফাঁক দেখালে যাতে তোমার ভিউটা বেশি আসে, সেই জন্য দুধের ফাঁকটা দেখায়।
ये क्या बक रहे हो मादरचोद?
নিয়েছি আর একটু লিপস্টিক নিয়েছি, লিপস্টিক নিয়ে আঙ্গুল দিয়ে সেটা আমি ঠোঁটের মধ্যে লাগিয়ে নিচ্ছি। কি
আর বলছিলাম ঠোঁট পালিশটা একটু ঠোঁটে বাদ দিয়ে মানে নিচের ফুটোটা একটু লাগিয়ে নাও, দিলে ওটাও খুব দেখতে ভালো লাগবে। দাদা রাতে একবারের জায়গায় মানা দশ বার গুঁতো দিচ্ছে, এত দেখতে মানা ভালো লাগবে। এবার বুঝতে পেরেছো?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ম্যাজিক দেখবে? ম্যাজিক?
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
এই দেখো, তোমরা ভেবো না নেই বলে উঁচু করেছি, তা না, আছে, তা একটু একটু উঁচু করে দিয়ে দেখলাম। আসলে চারিদিকে ট্রেন্ডিং চলছে তো, সেই কারণে একটু আমিও একটু চেষ্টা করলাম, দেখি পারি নাকি।
তুমিও দেখতে পাচ্ছ ম্যাজিক, এটা কি? এটা কাঠি ঢুকিয়েছিলাম, তুমিও নেই বলে ভেবো না, আছে, ওটাও অনেক বড়। তোমার পন্থের দিকে ঢুকিয়ে দিলে তোমার মুখের দিকে গোদার আপনার বেরিয়ে যাবে। তুমি যেভাবে বড় করে দেখালে না, আমিও সেভাবে দশ ইঞ্চি বড় করে দেখালাম। নেই বলে তুমিও ভেবো না, পন্থের দিকে তোমার ঢুকিয়ে দিলে তোমার মুখে দিয়ে গোদরা আপনার বেরিয়ে যাবে।
আর তোমার মতো চেন্দ্র লোককে এইভাবে রিপ্লাই দেওয়া দরকার, আর ধরতে পারলে তোমাদের মতো নেহেড়িয়ে পদ মেরিয়েও রিপ্লাই দেওয়া দরকার।
ঠিক বলেছ।
দুধের তেল বেড়ে মানা ঝুলে পড়ে যাচ্ছে, তেল ঠপ ঠপ করে, মানা তোমার দুধ খাওয়ার লোক নেই, আর মানা মাছ ধরতে গেছো।
সঠিক বলেছে।
এত মাছ খেয়েও না বলছি, মানা মাছ খেয়ে খেয়ে মানা দুধের দুধের তেল বেড়ে মানা দুধের থেকে তেল ঠস ঠস করে পড়ে। পারলে একটু মাছ খাওয়াটা কম করো আর চুদনটা বেশি করো, তাহলেই মানা তোমার শরীর ঠিক মাপে চলে আসবে, ঠিক আছে?
समझ रहे हो?
নাহলে মানা তোমার দুধ ঝুলে মানা ঘি হয়ে যাবে, ঠিক আছে? এবার বুঝতে পারছো? খান কি মাগি যত সব ভন্ডামি। মারা ভিডিও না বাল হচ্ছে, শুধু দুধ দেখানোর খাল দেখাচ্ছে। আর ভিডিওটি কীরকম লাগলো কমেন্ট করে অতি অবশ্যই জানো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বেশি বেশি শেয়ার করে দাও। আর এরকমের এন্টারটেনমেন্ট রোস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই ফলো করে রাখো। আর যারা ইউটিউব থেকে দেখছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি বেশি শেয়ার করে দাও, তবেই পরে নেক্সট ভিডিওগুলো দেখতে পাবে।